আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে ছোট করে একটা ডাবের পুটিং বানাবো। আরেকবার যখন বানিয়েছি দেখেছেন, কিন্তু দুধ দিয়ে বানিয়েছি। আজকে ডাবের পানি দিয়ে এই পুটিংটা বানাবো। দেখুন একদম ছোট দেখে বানাবো। দেখুন একটু চিনি দিয়ে দিলাম, আর এখন আগার আগার পাউডার দিব, যেহেতু ডাবের পানিটা কম তাই সব জিনিস কমই লাগবে। চুলাটা অন করার আগে এগুলি মিশিয়ে নিতে হয় একটু, হ্যাঁ চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। এখন আমি চুলাটা অন করে দিয়েছি। এখন পাঁচ ছয় মিনিটের মতন জাল করব বলক আসা পর্যন্ত। দেখুন আমার ডাবের পানিটা বলক এসে পড়ছে। এখন আমি যে বাটিটা সেট করব সেই বাটিটা আগে থেকে রেডি করে রেখেছি। হাঁড়িটা ধরে এটার ভিতরে ঢেলে দিচ্ছি। দেখুন এখন এখানে আমি ডাবের যে শ্বাসটা থাকে ওই শ্বাসটা রেখে দিয়েছি, ওইটা দিয়ে দিব। দেখুন একটা কাঁটা চামচের সাহায্যে এখন আমি এই নারকেলের শ্বাসটা সেট করে দিব একটু মিশিয়ে, দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। অল্প তো, যার কারণে তাড়াতাড়ি পুডিংটা জমে যাবে। একটু ঠান্ডা হওয়ার পরে আমি একটু ডিপ ফ্রিজে ডিপে রেখে দিয়েছিলাম দশ মিনিটের মতন। দেখুন হালকা ঠান্ডা হয়েছে। এখন আমি পুডিংটা একটু ছুরির সাহায্যে সাইডগুলি উঠিয়ে নিয়ে ঢেলে দিব। দেখি ওঠে কি না, না উঠতেছে না। এখন ছুরির সাহায্যে আরেকবার একটু চেষ্টা করতে হবে। সাইডগুলো ভালোভাবে ওঠে নাই, যার কারণে উঠতেছে না। এবার আরেকবার ট্রাই করি, দেখি কি হয়। বিসমিল্লাহ, এবার কি খবর, কি অবস্থা দেখি। দেখুন এবার থাপ্পড়, এবার কত সহজে উঠে গেছে। দেখুন এই পুডিংটা উল্টা ভাবে উঠাতে উল্টা হয়ে গেছে। এখন আমি হাতের সাহায্যে একটু বাও করে দেখাই। দেখুন পিস পিস করে কেটে একটু খেয়ে দেখবো কি অবস্থা। আগের বার তো দুধ দিয়ে বানিয়েছিলাম, মজাই লাগছে, কিন্তু এবার ডাবের পানিটা দিয়ে বানাইছি। দেখুন কোনটা মজা, আগেরটা মজা না এটা মজা। আপনারাও বানিয়ে দেখবেন কোনটা দিয়ে মজা।
এখন খাওয়ার পালা, খেয়ে দেখব। দুধেরটা থেকে পুটে ডাবের পানিটাই মজা। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।